বন্ধুরা, আপনি কি দু হাজার ছাব্বিশ সালে সঠিক নিয়মে ফেসবুক পেজ থেকে লাইভ করতে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আপনি যদি সঠিক নিয়মে ফেসবুক পেজে লাইভ করেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা লাইভ কিন্তু ভাইরাল হবে। তো লাইভের মাধ্যমে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। তো আমি জাস্ট এখান থেকে বেরো আসছি, কীভাবে লাইভ করবেন সেটা আমি শিখাবো। জাস্ট এখান থেকে বেরো আসছি, এখান থেকে ফেসবুকে ঢুকলাম। তারপরে এখান থেকে কী করবেন, আপনি যে পেজে আপনি লাইভ করবেন সেই পেজটা লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই পেজটা লগ ইন করা আছে, লাইভ করা দেখতে পাচ্ছেন আমার লগ ইন করা আছে। জাস্ট প্রোফাইল ট্যাপ করলাম, এই প্রোফাইল ট্যাপ করে ভিতরে ঢুকবে, দেখতে পাচ্ছেন এই যে এই পেজটাই কিন্তু আমি লাইভ করবো এখন, তাই না? তো জাস্ট এখান থেকে কী করবেন, এখান থেকে এই হোমে ট্যাপ করবেন, হোমে ট্যাপ করে হোমে ফিরে আসবেন। তো লাইভ আপনি অনেকভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই এই থ্রি লাইন ট্যাপ করে লাইভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লাইভ আছে, প্লাস এখান থেকে লাইভ করতে পারবেন, প্লাস এখান থেকে এই প্রোফাইল ট্যাপ করে লাইভ করতে পারবেন। এই প্রোফাইল ট্যাপ করে প্রোফাইলে লাইভ করে দেখাচ্ছি, ওটাও একই প্রসেস। তারপর এখান থেকে স্ক্রল করে শুরু করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে লাইভ, এই লাইভে ট্যাপ করবেন, যেহেতু ফেসবুক পেজ থেকে লাইভ করবেন। তার আগে একটা কথা হচ্ছে বন্ধুরা, যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য আমরা এত কষ্টের ভিডিও তৈরি করি, তাই না? লাইভ করার জন্য লাইভে ট্যাপ করবেন। তো আমি লাইভে ট্যাপ করলাম। তো আপনি লাইভে ট্যাপ করবেন, লাইভে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এই যে গো লাইভ লেখা হচ্ছে, আগে থেকে গো লাইভ করতে করা যাবে না। প্রথমত আপনি দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাশ, এই ফ্ল্যাশে যদি ট্যাপ করেন সেক্ষেত্রে আপনার ফ্ল্যাশ জ্বলবে। তারপরে এ দেখতে মিউট, মানে এখান থেকে আপনি যদি ট্যাপ করলে আপনি কিন্তু এই লাইভে কী কী শোনাচ্ছেন মানুষ কিন্তু শুনতে পারবে না, তাই না? তো তারপর দেখতে পারবেন, তারপর দেখতে পাচ্ছেন রুটেড, মানে আপনি ক্যামেরা এই পাশে করতে পারবেন, ওই পাশে করতে পারবেন। তারপরে স্টিকার, তারপরে ইফেক্ট অ্যাড করতে পারবেন, কিছু টেক্সট অ্যাড করতে পারেন। তো এসব এসব প্রয়োজন নেই, এই থ্রি ট্যাপ করবেন, আপনি তাহলে কিন্তু দিতে পারেন। তো তারপর এখান থেকে এইটা টাইটেল লিখতে পারেন, মানে এই ভিডিওটা কী সম্পর্কে সেই টাইটেল এখান থেকে লিখে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে লিখছি বন্ধুদের সাথে আড্ডা, আমি লিখলাম বন্ধুদের সাথে আড্ডা। তারপর এখানে ডান ট্যাপ করবেন, আমি ডান ট্যাপ করলাম। তারপর আপনার যে টাইটেল হবে সেই টাইটেলটা এখানে লিখে দিবেন। লেখার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এখান থেকে ফেন অ্যাড করতে পারবেন, ফেন ট্যাপ করবেন। আপনি তাহলে কিন্তু এখান থেকে কিছু ফেন অ্যাড করতে পারবেন, তাদের কাছে চলে যাবে। তারপর এখান থেকে এই থ্রি লাইন ট্যাপ করলে এখান থেকে কিন্তু আবার এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবেন, দেখতে দিচ্ছে বন্ধুর সাথে আড্ডা, এখান থেকে কিন্তু করা যাবে। এখানে এখানে প্রয়োজন নাই বন্ধুরা, এখানে করার প্রয়োজন নেই। আপনি কি করবেন, এখান থেকে এই যে ফেন্ট, এই ফেন্টে ট্যাপ করবেন। আমি জাস্ট ফেনে ট্যাপ করলাম, ওয়েট, আমি জাস্ট এই ফেনে ট্যাপ করলাম। ফেনে ট্যাপ করার পর অবশ্যই কিন্তু এখান থেকে আপনি পাবলিক করে দিবেন। এই পাবলিক করলে কিন্তু সবাই দেখতে পারবে, ফ্রেন্ডস অন্য মানুষ দেখতে পারবে। তারপর সেভে ট্যাপ করবো, সেভে ট্যাপ করলাম। তো সেভে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে গোলাইভ, তাহলে এখান থেকে গোলাপি ট্যাপ করবো, আপনি কিন্তু গোলাপি ট্যাপ করে দিবেন। আমি জাস্ট গোলাপি ট্যাপ করলাম। তারপর এখান থেকে আবার গোলাপি ট্যাপ করবেন, ওয়ান টু থ্রি হবে, তারপর কিন্তু আমার লাইভটি শুরু হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে কিন্তু
তো ওটা ক্যান্সেল করে দিয়ে জাস্ট এখানে ভিতরে ঢুকে আসবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই গ্রিনে ট্যাপ করবেন। তা দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাইভ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উপরে এই যে লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, এখানে ফ্রন্ট এন্ড অডিয়েন্স দেখাচ্ছে। তো এখন এই লাইভটা কাটবেন কেমন করে? লাইভ করার জন্য দেখতে পাচ্ছেন এই যে নিচে ফিনিশ লেখা আছে, এই যে এর নিচে দেখতে পাচ্ছেন, এই আপনার একবারে নিচে আসবে জাস্ট এই যে ফিনিশ, এই ফিনিশ ট্যাপ করবেন। আমি ফিনিশ ট্যাপ করলাম, ফিনিশ ট্যাপ করলে কিন্তু লাইভটা কেটে গেল। আপনার লাইভ করার পর
ট্যাপ করলাম, ট্যাপ করে দেখতে পাচ্ছেন লাইভটি কিন্তু ক্যান্সেল হয়ে গেল, মানে লাইভটা কিন্তু কেটে গেল। তো এখন কাটার পরে কিন্তু একাই কিন্তু এটা ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। এখানে ডান ট্যাপ, এই এই ডিলিট ট্যাপ করে ডিলিট হয়ে যাবে, ডান ট্যাপ করলে আপনি আপলোড হয়ে যাবে। আপলোড করবো, ডান ট্যাপ করলাম, এখন কিন্তু এই প্রোফাইল এখানে চলে আসবে, এই লাইভটা এখানে যুক্ত হয়ে যাবে। আপনার ভিডিও যেখানে যুক্ত হয় সেখানে কিন্তু যুক্ত হয়ে যাবে। ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন এই যে লাইভটি কিন্তু আমার যুক্ত হয়ে গেছে বন্ধুরা। এখন আপনি কি করবেন, আমরা কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন যেহেতু আমার সামান্য কিছু কিছু মিনিট করেছিলাম সেই জন্য এখান থেকে কিন্তু দেখাচ্ছে। আপনি যত বড় লাইভ করবেন তত কিন্তু লাইভ দেখাবে। তো এভাবে কিন্তু লাইভ করতে হয় ফেসবুক পেজ থেকে। আশা করি বুঝতে পেরেছি। যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য আমরা এত কষ্ট ভিডিও তৈরি করি। আহ দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।